কাঁচরাপাড়ার বাড়িতে এসে পৌঁছালো নিহত সেনা জওয়ানের নিথর দেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kanchrapara city বাজার এলাকার বাড়িতে এসে পৌঁছালো নিহত সেনা জওয়ান প্রেম কুমার চৌধুরীর নিথর দেহ। গত পনেরোই মার্চ কার্গিলের সেনা ছাউনিতে সামগ্রী পৌঁছে বেস ক্যাম্পে আসার সময় উনিশে মার্চ খাদে পড়ে যায় গাড়ি, সেখানেই মৃত্যু হয় তার। নিহত সেনা জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে কাঁচরাপাড়ায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ বহু বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী জানান,
ঘটনা আমাদের দেশের জন্য একটা, আমাদের এলাকার ছেলে প্রেম কুমার চৌধুরী, তার নিজের প্রাণ দিতে হলো। আমরা ওর বাবার সঙ্গে কথা বলেছি, ভাইদের সঙ্গে কথা বলেছি, আমরা ওর পাশে আছি, ওর পরিবারের পাশে আছি। আমরা খুব দুঃখিত, মর্মাহত।
দেশের অনেকটা ক্ষতি হলো।
ক্ষতি তো নিশ্চয়ই হবে, একটা প্রাণ যাওয়া মানে দেশের ক্ষতি, আমাদের সমাজের ক্ষতি, আমাদের পরিবারের ক্ষতি।
পরিবারের লোকের সঙ্গে কথা হয়েছে?
কথা হয়েছে, বাবার সঙ্গে কথা, ভাইদের সঙ্গে কথা হয়, আমরা ওদের পাশে আছি।
খুব দুঃখজনক, এটা তো একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, খুব দুঃখজনক।
আরে হাতটা চলে আসছে।
পরিবারের লোকের সঙ্গে
পরিবারের, হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে, বাবা, মেয়ের বাবা, মানে ওনার স্ত্রীর বাবা। তাতে ঠিক মৃত্যু তো মানে এখানে তো আর সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, পাশে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছি। খুব দুঃখজনক, মানে একদম ইয়ং ছেলে একটা, একদম
দেশ দেশের সেনা জওয়ান, দেশের তো অনেকটাই ক্ষতি হলো।
আরে ইয়ং ছেলে চলে গেল দেশের কাজ করতে গিয়ে।
কিছু একজন সেনা জওয়ান চলে গেল।
খুবই দুঃখজনক ব্যাপার। সব ব্যাপার হচ্ছে কি, যেখানে বিয়ে হয়েছে মেয়ের বাড়ি আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে, আর এটা ছেলে বাড়ি বাইশ নম্বর ওয়ার্ডে। আর সবথেকে দুঃখের ব্যাপার হচ্ছে কি, যার যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছে তার সে অন্তঃসত্ত্বা রয়েছে চার মাসের, মানে শিশুটা আর কি মানে তার বাবাকে আর দেখতেই পারলো না। এখানে কি করা যায়, এখানে তো তাদের পরিবারে প্রতি সহানুভূতি ছাড়া তো আর কোনো উপায় নেই, কেন সব কিছু ঈশ্বরের হাতে, ঈশ্বরই আগে চলার পর ঠিক করে দেবে। আমি মনে করি যেন ঈশ্বর তাদের যেন শক্তি দেয় আগামী দিন চলার জন্য। আর নিশ্চয়ই আমরা জনপ্রতিনিধি আমরা রয়েছি, আমরা সবসময় তার পাশে আমরা রয়েছি, চব্বিশ ঘন্টা তার পাশে রয়েছি।
পরিবারের লোকের সঙ্গে কোনো কথা হয়েছে?
এখন তো এই অবস্থা বুঝতেই পারছেন, এখন যেই অবস্থা ইয়ে হয়ে দাঁড়িয়েছে। আমরা স্মৃতি উদ্দেশ্যে এই যে রাস্তাটা রয়েছে, যেহেতু নির্বাচন চলছে, নির্বাচন শেষ হয়ে গেলে এই রাস্তাটা শহীদ ইয়ে কুমারের নামে, প্রেম কুমারের নামে আমরা রাস্তাটা করার সিদ্ধান্ত নিয়েছি।
প্রেম কুমার ঠিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.